This channel does not promote any violent, harmful or illegal activity. All content provided by this channel is meant for an educational purpose only. All content provided by this channel is meant for an educational purpose only.
তো নমস্কার বন্ধুরা, job search Kolkata থেকে আমি সিদ্ধার্থ তোমাদের সামনে তো তোমাদের সামনে এসছি আবার কাজের খবর নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা অবশ্যই ভালোই আছো। তো তোমাদের সামনে আজকে যে একটা কাজের খবর নিয়ে এসছি, এটা কিন্তু বন্ধুরা সম্পূর্ণ ফ্রিতে, তোমরা বিনামূল্যে এই কাজটা পাবে। যাদের বয়স আজকে আঠেরো থেকে পঁয়তাল্লিশ, ছেলে এবং মেয়ে, যারা অন্তত মাধ্যমিক পাস। এই কাজটা হচ্ছে বন্ধুরা security গার্ডের কাজ। এই কাজটা কিন্তু কোথায় হবে? এই কাজটা হবে চেন্নাই। চেন্নাই মানে হচ্ছে দক্ষিণ ভারত। দক্ষিণ ভারতে যে একটি শহর, সে শহরটার নাম হচ্ছে চেন্নাই। মানে এই চেন্নাইতে তোমাদের হচ্ছে একটি বিখ্যাত সফটওয়্যার কোম্পানি। এই বিখ্যাত সফটওয়্যার কোম্পানিতে তোমাদের হচ্ছে security গার্ডের কাজ হবে। আট ঘন্টা ছাব্বিশ দিনের ডিউটি, প্রত্যেক মাসে ছাব্বিশটা করে ডিউটি এবং প্রতিদিন আট ঘন্টা করে কাজ। তো তোমাদের এখানে প্রত্যেক সপ্তাহে একটা করে ছুটি আছে। এখানে তোমাদের বিনামূল্যে থাকার ব্যবস্থা দেবে, অ্যাকোমোডেশনটা এখানে ফ্রিতে আছে। খাওয়ার জন্য এখানে মেস সিস্টেম আছে, তোমাদের তোমরা একসাথে মেসে রান্না বান্না করে খেতে পারো, অথবা ক্যান্টিনের ব্যবস্থা আছে। তোমরা এখানে এই কাজটা করতে H R at the rate job search Kolkata dot in, এখানে তোমাদের অফিসিয়াল ইমেল অ্যাড্রেসে বায়োডাটা পাঠাতে হবে security গার্ড উল্লেখ করে। তো তোমাদের এই কাজটা হচ্ছে একটি security গার্ডের কাজ। এখানে সফটওয়্যার কোম্পানির মধ্যে তোমাদের কাজ করতে হবে। তোমাদের এখানে কি কি কাজ থাকবে? তোমাদের এখানে সফটওয়্যার কোম্পানির মধ্যে যারা হচ্ছে সফটওয়্যার কোম্পানিতে কাজ করে, তারা যখন সেই সফটওয়্যার কোম্পানির মধ্যে ঢুকছে, রেজিস্ট্রেশন বুকে তাদের নাম লিখতে হবে, ইন টাইম আউট টাইম। তারা অফিসের যারা স্টাফ আছে, তারা যখন অফিসে ঢুকছে, তারা কোন টাইমে ঢুকছে সেই ইন টাইম তোমাদের লিখতে হবে এবং আউট টাইম তোমাদের লিখতে হবে।
তারা যেসব লাগেজপত্র সঙ্গে ব্যাগ নিয়ে আসছে সেগুলো তোমাদের স্ক্যানিং করতে হবে, ঠিক আছে, গেটে ঢোকার সময়, এবং গেটের সামনেও থাকতে হবে। তোমাদের সিসিটিভি অপারেটিংয়ের কাজ আছে, এইসব তোমাদের করতে হবে। তোমাদের গেট পাস করতে হবে। বাইরের থেকে কোনো জিনিস, ভিতর থেকে কোনো জিনিস বাইরে গেলে তাকে গেট পাস দিতে হবে এবং ভিতর বাইরে থেকে কোনো জিনিস ভিতরে আসলে তার সেটা ভালোভাবে দেখে নিতে হবে, সেইভাবে চেক করে তোমাদের ঢুকাতে হবে। এই হচ্ছে security গার্ডের কাজ। যান আর মালের রক্ষা করা security গার্ডের কাজ কি? security গার্ডের কাজ হচ্ছে যান এবং মালের রক্ষা করা, সম্পত্তি রক্ষা করা, ঠিক আছে। তোমাদের কাজটা হবে নিরাপত্তা রক্ষিত কাজ। security গার্ড ছেলে এবং মেয়ে উভয় এই কাজ করতে পারবে। আঠেরো থেকে পঁয়তাল্লিশ যাদের বয়স আছে, অন্তত মাধ্যমিক পাশ, ঠিক আছে। ছেলেদের ক্ষেত্রে অন্তত পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হাইট হতে হবে এবং মেয়েদের ক্ষেত্রে পাঁচ ফুট এক ইঞ্চি হাইট হতে হবে, ফিজিক্যাল ফিট, ঠিক আছে। তো তোমরা এই কাজটা জন্য আবেদন করতে পারো, সম্পূর্ণ বিনামূল্যে এই প্রসেসিংটা হবে। তোমাদের চেন্নাইতে যাওয়ার পর তোমাদের সবার ডকুমেন্টস ভেরিফিকেশান হবে। তোমরা যারা যেখান থেকে যাচ্ছ চেন্নাইতে গিয়ে ওই security কোম্পানিতে পৌঁছানোর পর তোমাদের সমস্ত ডকুমেন্টস যেগুলো তোমরা নিয়ে যাবে সেই সব ডকুমেন্ট ভেরিফিকেশান হবে। সেখান থেকে তোমাদের দু সেট জামা, প্যান্ট, টুপি, বেল্ট, বাঁশি, লাইনার, সেফটি শুজ এইসব তোমাকে প্রদান করা হবে। তোমরা যে কোম্পানির কাজ করবে সেই কোম্পানি থেকে তোমাদের একটা আইডেন্টি কার্ড দেওয়া হবে এবং তোমাদের ওখানে যাওয়ার পর তিন দিন একটা কিন্তু ট্রেনিং হবে। কাজের ধরন সম্পর্কে তোমাকে বুঝাবে, কে কোথায় থাকবে, কার কোথায় ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্ট অনুযায়ী তার কি কাজটা হবে, সেই কাজকর্ম সেই জায়গার যারা সুপারভাইজার আছে তোমাদের সম্পূর্ণ সেখান থেকে গাইড করে দেবে। তো তোমরা যদি মনে করো যে এই security গার্ড করবে, ভালো বেতন আছে, ঠিক আছে, এই কাজের ভালো বেতন আছে এবং তোমরা থাকার জায়গা সেখানে অ্যাকোমোডেশনটা ফ্রি আছে, খাওয়ার জন্য সেখানে ক্যান্টিন ব্যবস্থা আছে, অথবা তোমরা নিজেরা রান্নাবান্না করে খেতে পারো, ওভার টাইমের ব্যবস্থা আছে, ওভার টাইমও করতে পারো। তো বন্ধুরা, এই কাজের খবরটা তোমাদের সামনে দিলাম। নিরাপত্তা রক্ষিত কাজ, ভালো বেতন আছে, থাকার জায়গা ফ্রি আছে, চেন্নাইতে কাজটা হবে একটি বিখ্যাত সফটওয়্যার কোম্পানিতে। ছেলে এবং মেয়েরা এই কাজটা করতে পারবে। আঠেরো থেকে পঁয়তাল্লিশের মধ্যে বয়স হলেই হবে, মাধ্যমিক পাশ হতে হবে। ছেলেদের ক্ষেত্রে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি অন্তত হাইট, আর মেয়েদের ক্ষেত্রে পাঁচ ফুট এক ইঞ্চি হাইট হলেই হবে। তোমাদের এই কাজটার জন্য কিন্তু অবশ্যই পুলিশ ভেরিফিকেশান সার্টিফিকেট লাগবে এবং তোমাদের কিন্তু এই যে পুলিশ ভেরিফিকেশান সার্টিফিকেটটা তোমরা যে কোম্পানির কাজ করবে সেই কোম্পানি থেকে তোমার নামেই যে কাজ করবে, যে কাজ করতে আগ্রহ প্রকাশ করবে তার নামে একটি ডকুমেন্টস কোম্পানি থেকে বার করে দেওয়া হবে। সেই ডকুমেন্টসটা নিয়ে নিজের এলাকার পুলিশ স্টেশনে গেলে ওখান থেকে তোমাদের পুলিশ ভেরিফিকেশান দিয়ে দেবে। সেই পুলিশ ভেরিফিকেশানটা নিয়ে তোমাদের কিন্তু জায়গায় মতন যেতে হবে, ওখানে তোমাদের কিন্তু জয়েনিং হয়ে যাবে। তো বন্ধুরা, তোমাদের কিন্তু কাজের খবরটা দিলাম। কাজের জন্য কোনো রকম চার্জেস লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে এই কাজটা আছে। তো যারা মনে করো এই কাজটা করতে আগ্রহী আছো, ডিসক্রিপশানে আমি অফিসিয়াল ইমেল অ্যাড্রেস দিয়ে দিয়েছি, সেখানে তোমরা কাজের নাম উল্লেখ করে নিজেদের বায়োডাটা পাঠাও। ধন্যবাদ।